শুভ সন্ধ্যা, নমস্কার। Maa er Grihamandir-এ তাঁর সকল ভক্ত সন্তানদের স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আসুন এই পবিত্র সন্ধ্যায় আমরা সমবেত শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাদিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদপদ্মে পবিত্র সন্ধ্যায় অনন্ত অভূমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া কথামৃত পাঠে প্রবেশ করছি। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে আজকে আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ ডিসেম্বর মাসের প্রথম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে এবং ঠনঠনে সিদ্ধেশ্বরী মন্দিরে গমন। আরেকবার বলছি, শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসের প্রথম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে এবং ঠনঠনে সিদ্ধেশ্বরী মন্দিরে গমন। প্রথম পরিচ্ছেদ আর দ্বিতীয় পরিচ্ছেদ দুটোই ছোট ছোট, তো এই দুটো পরিচ্ছেদ থেকেই আমি আজকে পাঠ শুরু করছি। ভক্তবৃন্দের সকলের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত Maa er Grihamandir-এর সঙ্গে থাকবেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিবিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালী মন্দিরে ভক্ত সঙ্গে। রবিবার নয়ই ডিসেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, চব্বিশে অগ্রহায়ণ, শুক্লা দশমী তিথি, বেলা প্রায় একটা দুইটা হইবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরে সেই ছোট খাটটিতে বসিয়া ভক্তদের সঙ্গে হরিকথা কহিতেছেন। অধর, মনমোহন, ঠনঠনে ঠনঠনের শিবচন্দ্র, রাখাল, মাস্টার, হরিশ ইত্যাদি অনেকে বসিয়া আছেন। হাজরাও তখন ওইখানে থাকেন। ঠাকুর মহাপ্রভুর অবস্থা বর্ণনা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি। চৈতন্যদেবের তিনটি অবস্থা হতো: বাহ্যদশা, অর্ধবাহ্যদশা, অন্তর্দশা। বাহ্যদশা, তখন স্থূল আর সূক্ষ্মে তার মন থাকত। অর্ধ অর্ধবাহ্যদশা, তখন কারণ শরীরে কারণানন্দে মন গিয়েছে। অন্তর্দশা, তখন মহাকারণে তখন মহাকারণে মন লয় হতো। এই তিনটি দশা আরেকবার রিপিট করছি। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি। চৈতন্যদেবের তিনটি অবস্থা হতো: বাহ্যদশা, অর্ধবাহ্যদশা, অন্তর্দশা। বাহ্যদশা, তখন স্থূল আর সূক্ষ্মে তার মন থাকত। অর্ধবাহ্যদশা, তখন কারণ শরীরে কারণানন্দে মন গিয়াছে। অন্তর্দশা, তখন মহাকারণে মন লয় হতো। বেদান্তের পঞ্চকোষের সঙ্গে এর বেশ মিল আছে। স্থূল শরীর অর্থাৎ অন্নময় ও প্রাণময় কোষ, সূক্ষ্ম শরীর অর্থাৎ মনোময় ও বিজ্ঞানময় কোষ, কারণ শরীর অর্থাৎ আনন্দময় কোষ। মহাকারণ পঞ্চকোষের অতীত। মহাকারণে যখন মন লীন হতো তখন সমাধিস্থ। এরই নাম নির্বি নির্বিকল্প বা জড় সমাধি। চৈতন্যদেবের যখন বাহ্যদশা হতো তখন নাম সংকীর্তন করতেন, অর্ধবাহ্যদশায় ভক্ত সঙ্গে নৃত্য করতেন, অন্তর্দশায় সমাধিস্থ হতেন। মাস্টার স্বাগত। ঠাকুর কি নিজের সমস্ত অবস্থা এইরূপে ইঙ্গিত করছেন? চৈতন্যদেবেরও এইরূপ হতো? শ্রীরামকৃষ্ণ চৈতন্য ভক্তির অবতার, জীবকে ভক্তি শিখাতে এসেছিলেন। তার উপর ভক্তি হলো তো সবই হলো, হঠযোগের কিছু দরকার নাই। একজন ভক্ত, আজ্ঞা, হঠযোগ কিরূপ? শ্রীরামকৃষ্ণ, হঠযোগে শরীরের উপর বেশি মনোযোগ দিতে হয়, ভিতর প্রক্ষালন করবে বলে বাঁশের নলে গুহ্যদ্বার রক্ষা করে, লিঙ্গ দিয়ে দুধ ঘি টানে, জিহ্বা সিদ্ধি অভ্যাস করে, আসন করে শূন্যে কখনো কখনো ওঠে। ও সব বায়ুর কার্য। একজন বাজি দেখাতে দেখাতে তালুর ভিতর জিহ্বা প্রবেশ করে দিয়েছিল, অমনি তার শরীর স্থির হয়ে গেল। লোকে মনে করলে মরে গেছে। অনেক বৎসর সে গোড় দেওয়া রহিল। বহুকালের পরে সেই গোড় কোনো সূত্রে ভেঙে গিয়েছিল। সেই লোকটার তখন হঠাৎ চৈতন্য হলো। চৈতন্য হবার পরই সে চেঁচাতে লাগলো, লাখ ভেলকি, লাখ ভেলকি। সকলের হাস্য। এসব বায়ুর কার্য। হঠযোগ বেদান্তবাদীরা মানে না। হঠযোগ আর রাজযোগ। রাজযোগে মনের দ্বারা যোগ হয়, ভক্তির দ্বারা, বিচারের দ্বারা যোগ হয়। ওই যোগই ভালো, হঠযোগ ভালো নয়। কলিতে অন্নগত প্রাণ। দ্বিতীয় পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নহবতের পার্শ্বের রাস্তায় দাঁড়াইয়া আছেন। দেখিতেছেন নহবতের বারান্দায় এক পার্শ্বে বসিয়া বেড়ার আড়ালে মণি গভীর চিন্তা নিমগ্ন। তিনি কি ঈশ্বর চিন্তা করিতেছেন? ঠাকুর ঝাউতলায় গিয়াছিলেন, মুখ ধুইয়া ওইখানে আসিয়া দাঁড়াইলেন। শ্রীরামকৃষ্ণ, কি গো, এইখানে বসে? তোমার শীঘ্র হবে, একটু করলেই কেউ বলবে এই এই। চকিত হইয়া তিনি ঠাকুরের দিকে তাকাইয়া আছেন, এখনো আসন ত্যাগ করেন নাই। শ্রীরামকৃষ্ণ, তোমার সময় হয়েছে। পাখি ডিম ফুটবার সময় না হলে ডিম ফুটোয় না। যে ঘর বলেছি তোমার সেই ঘরই বটে। এই বলিয়া ঠাকুর মণির ঘর আবার বলিয়া দিলেন। সকলেরই যে বেশি তপস্যা করতে হয় তা নয়, আমার কিন্তু বড় কষ্ট করতে হয়েছিল। মাটির ঢিপি মাথায় দিয়ে পড়ে থাকতাম, কোথা দিয়ে মন চলে যেত, কেবল মা মা বলে ডাকতাম, কাঁদতাম। মণি ঠাকুরের কাছে প্রায় দুই বৎসর আসিতেছেন। তিনি ইংরেজি পড়েছেন। ঠাকুর তাহাকে কখনো কখনো ইংলিশম্যান বলতেন। কলেজে পড়াশোনা করেছেন, বিবাহ করেছেন। তিনি কেশব ও অন্যান্য পণ্ডিতদের লেকচার শুনিতে, ইংরেজি দর্শন ও বিজ্ঞান পড়িতে ভালোবাসেন। কিন্তু ঠাকুরের কাছে আসা অবধি ইউরোপীয় পণ্ডিতদের গ্রন্থ ও ইংরেজি বা অন্য ভাষার লেকচার তাহার আলুনি বোধ হইয়াছে। এখন কেবল ঠাকুরকে রাত দিন দেখিতে ও তাহার শ্রীমুখের কথা শুনিতে ভালোবাসেন। আজকাল তিনি ঠাকুরের একটি কথা সর্বদা ভাবেন। ঠাকুর বলেছেন, সাধন করলেই ঈশ্বরকে দেখা যায়। আরও বলেছেন, ঈশ্বর দর্শনই মানুষ জীবনের উদ্দেশ্য। শ্রীরামকৃষ্ণ, একটু করলেই কেউ বলবে, এই এই তুমি একাদশী করো, তোমরা আপনার লোক, আত্মীয়, তা না হলে এত আসবে কেন? কীর্তন শুনতে শুনতে রাখালকে দেখেছিলাম ব্রজমণ্ডলের ভিতর রয়েছে। নরেন্দ্রের খুব উঁচু ঘর, আর হীরানন্দ, তার কেমন বালকের ভাব, তার ভাবটি কেমন মধুর, তাকেও দেখবার ইচ্ছা করে। গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ দেখেছিলাম, ভাবে নয়, এই চোখে। আগে এমন অবস্থা ছিল যে সাদা চোখে সব দর্শন হতো, এখন তো ভাব হয়। সাদা চোখে গৌরাঙ্গের সাঙ্গপাঙ্গ সব দেখেছিলাম, তার মধ্যে তোমরা, তার মধ্যে তোমায়ও যেন দেখেছিলাম, বলরামকেও যেন দেখেছিলাম। কারুকে দেখলে তড়াক করে উঠে দাঁড়াই, কেন জানো? আত্মীয়দের অনেক কাল পরে দেখলে এই রূপ হয়। মাকে কেঁদে কেঁদে বলতাম, মা, ভক্তদের জন্য আমার প্রাণ যায়, তাদের শীঘ্র আমায় এনে দে। যা যা মনে করতাম তাই হতো। পঞ্চবটিতে তুলসী কানন করেছিলাম জপ ধ্যান করব বলে। বেকারির বেড়া দেবার জন্য বড় ইচ্ছে হলো। তারপরেই দেখি জোয়ারে কতগুলি বেকারির আঁটি, খানিকটা দড়ি ঠিক পঞ্চবটির সামনে এসে পড়েছে। ঠাকুরবাড়ির একজন ভারী ছিল, সে নাচতে নাচতে এসে খবর দিলে। যখন এই অবস্থা হলো, পূজা আর করতে পারলাম না। বললাম, মা, আমায় কে দেখবে? মা, আমার এমন শক্তি নাই যে নিজের ভার নিজে লই, আর তোমার কথা শুনতে ইচ্ছা করে, ভক্তদের খাওয়াতে ইচ্ছা করে, কারুকে সামনে পড়লে কিছু দিতে ইচ্ছা করে। এসব মা কেমন করে হয়? মা, তুমি একজন বড় মানুষ, পেছনে দাও। তাই তো সেজবাবু এত সেবা করলে। আবার বলেছিলাম, মা, আমার তো আর সন্তান হবে না, কিন্তু ইচ্ছা করে একটি শুদ্ধ ভক্ত ছেলে আমার সঙ্গে সর্বদা থাকে, সেই রূপ একটি ছেলে আমায় দাও। তাই তো রাখাল হলো। যারা যারা আত্মীয় তারা কেউ অংশ, কেউ কলা। ঠাকুর আবার পঞ্চবটির দিকে যাইতেছেন, মাস্টার সঙ্গে আছেন, আর কেহ নাই। ঠাকুর সহাস্যে তাহার সহিত নানা কথা কহিতেছেন।
শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, দেখো, একদিন দেখি কালীঘর থেকে পঞ্চবটী পর্যন্ত এক অদ্ভুত মূর্তি, এ তোমার বিশ্বাস হয়? মাস্টার অবাক হইয়া রহিলেন। তিনি পঞ্চবটীর শাখা হইতে দুই একটি পাতা পকেটে রাখিতেছেন। শ্রীরামকৃষ্ণ, এই ডাল পড়ে গেছে, দেখছ, এর নিচে বসতাম। মাস্টার, আমি এর একটি কচি ডাল ভেঙে নিয়ে গেছি, বাড়িতে রেখে দিয়েছি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কেন? মাস্টার, দেখলে আহ্লাদ হয়, সব চুকে গেলে এই স্থান মহাতীর্থ হবে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কীরকম তীর্থ? কি পেনেটির মতো? পেনেটিতে মহাসমারোহ করিয়া রাঘব পণ্ডিতের মহোৎসব হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রায় প্রতি বৎসর এই মহোৎসব দেখিতে গিয়া থাকেন ও সংকীর্তন মধ্যে প্রেমানন্দে নৃত্য করেন, যেন শ্রী গৌরাঙ্গ ভক্তের ডাক শুনিয়া স্থির থাকিতে না পারিয়া নিজে আসিয়া সংকীর্তন মধ্যে প্রেমমূর্তি দেখাইতেছেন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিট্যং তং রামকৃষ্ণं শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী কথামৃতকার শ্রী মাস্টার মহাশয় শ্রী ম কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। পবিত্র সন্ধ্যায় শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আজ এই পর্যন্ত। আসুন আমরা সমবেত প্রার্থনা শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদপদ্মে নিবেদন করি। ঠাকুর যেন তার সকল সন্তানদের শ্রদ্ধা ভক্তি প্রদান করেন। ঠাকুরের কৃপা, আশীর্বাদ, দয়া তার সকল সন্তানদের উপরে অঝোর ধারায় সদা সর্বদা বর্ষিত হোক। আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে ঠাকুরের সেই ঠাকুরকে যেন আমরা অন্তরের অন্তঃস্থল থেকে যেন আমরা ভালোবাসতে পারি। ঠাকুরের আশীর্বাদ যেন এক কণাও আমাদের বোঝার শক্তি ঠাকুর যেন আমাদের সবাইকে প্রদান করেন। তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবনটি ঠাকুর যেন সদা সর্বদা সর্বত্র রক্ষা করেন। এই সমবেত প্রার্থনা ঠাকুরের শ্রীপাদপদ্মে পবিত্র সন্ধ্যায় আমরা সমবেতভাবে সেটি নিবেদন করিলাম। আপনারা সবাই ঠাকুরের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সদা সর্বদা আমরা যেন মনটিকে স্মরণে মননে ঠাকুরের শ্রীপাদপদ্মে ফেলে রাখতে পারি।
যদি এই নিত্য শ্রী শ্রী কথামৃত অনুধ্যান আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ তাহলে Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা আপনারা Maa er Grihamandir-এর পাশে থাকবেন। গুরুদেব ঠাকুর মা স্বামীজিকে শুভরাত্রি জানিয়ে আপনাদের মায়ের সকল ভক্ত সন্তানদের জানাই শুভরাত্রি। আর এই ভিডিওটি আজকে আমি এইখানেই পরিসমাপ্তি করছি। আবার অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত যেন মায়ের শ্রীপাদপদ্মেই মনটিকে ফেলে রাখতে পারি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে শরণাগত শরণাগত শরণাগত। ঠাকুর তোমার সকল সন্তানদের সদা রক্ষা করিও প্রভু।